সরকারের তরফ থেকে সেটা করা হচ্ছে না। একটা পরিস্থিতি, উত্তেজনাকর পরিস্থিতি দুটি সম্প্রদায়ের মধ্যে যখন তৈরি হয়, যারা সর্বস্ব খুইয়েছেন, প্রথমত স্বাভাবিক পরিস্থিতি নেওয়ার জন্য তাদেরকে প্রাথমিক সাহায্যটুকু দেওয়া উচিত। প্রশাসনের তরফ থেকে সেই সাহায্যটুকু এখনো সবাইকে দেওয়া হয়নি। এবং প্রত্যেককে দ্বিতীয় পদক্ষেপ হিসাবে আমরা ওদিনও বলেছিলাম, আবেদনও করেছিলাম যে সরকার দ্বিতীয় পদক্ষেপ হিসাবে যারা ক্যাম্পে আছে, বাড়িঘর নিঃস্ব একদম শেষ হয়ে গেছে, তাদেরকে বাড়ি ঘরে ফেরত নেওয়ার জন্য যথাযথ উদ্যোগ এবং টাকা পয়সা আপনি বরাদ্দ করুন। প্রশাসনের শুধু এসডিএম নয়, আরও উপরের স্তরের অফিসারকে বসান, যেন এই কাজগুলো বাড়িঘরে ফিরে নেওয়ার জন্য তদারক কর- করতে পারেন। এবং যেই ছেলেটা মারা গেছে ওইখানে উপজাতি অংশের, সেই ছেলেটার পরিবারে হি- ক্ষতিপূরণ হিসাবে ওই পরিবারে একটা চাকরির ব্যবস্থা করুন। পুলিশের তরফ থেকে শুধু এসডিপিও বা থানার ওসি এই ধরনের অস্বাভাবিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেন না। ম্যাচুরিটির প্রশ্ন, পুলিশের নেতৃত্বের হেডকোয়ার্টার থেকে নেতৃত্বের অং- কেউ কেউ গিয়ে ওখানে ক্যাম্প করা উচিত, যাতে মানুষের মধ্যে আস্থার পরিবেশ ফিরে আসে। এই আস্থার পরিবেশটা ফিরে আসার জন্য পুলিশ এবং প্রশাসন সমস্ত অংশের মানুষের সাথে সাথে বিভিন্ন রাজনীতি নির্বিশেষে দল টল এসব প্রশ্ন নয়, কোন সম্প্রদায় কোন জাতি প্রশ্ন নয়, যাদের স- সহযোগিতা নিয়ে সবাই সঙ্গে আলাপ আলোচনা করে একটা শান্তিপূর্ণ পরিবেশ, মানুষ যেন আস্থা স্থাপন করতে পারে, সেই পরিবেশ তৈরি করা সরকারের দায়িত্ব। সরকার সেটা যথাযথ ব্যবস্থা করবেন, এটাই আমাদের বক্তব্য। এখনো সেটা সম্পূর্ণ করা হয়নি।
প্রশাসন।